মাঠে তার ডাকনাম ছিল ম্যাডম্যাক্স। সেট হয়ে যাওয়ার পরেও হুটহাট শট খেলে আউট হয়ে যাওয়ার জন্যই এই নাম ছিল। অরবিন্দ ডি সিলভা মানেই ছিল পাগলামি। ক্যারিয়ারের প্রথম ১০০টি ওয়ানডে শেষে তাই নামের পাশে মাত্র ২৮.৪৩ গড়ে ২৫৩০ রান। তবে একটা সময় পরিণত বোধটা ভেতরে জেগে উঠল। শ্রীলঙ্কা বিশ্ব ক্রিকেটে একসময় শিশুই ছিল। সেই শিশুকে বড় করে তোলার দায়িত্ব নিয়েছিলেন আরেক বর্ষিয়ান ক্রিকেটার অর্জুনা রানাতুঙ্গা। ১৯৯৫ সালে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠেয় তিন জাতির টুর্নামেন্টে ওয়েস্ট ইন্ডিজ আর অস্ট্রেলিয়ার সাথে শ্রীলঙ্কাকে কেউ হিসেবের মধ্যে রাখেনি, শুধুমাত্র অংশগ্রহণের জন্যই তাদের যাত্রা ছিল। কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে টপকিয়ে তারা ফাইনালে উঠে সবাইকে চমকে দিল। ঘরের মাঠে অনুষ্ঠেয় ১৯৯৬ বিশ্বকাপে শ্রীলঙ্কা তাই ডার্ক হর্স হিসেবে বিবেচিত হলো। কিন্তু হুট করে এক টুর্নামেন্টে ভালো করা এক বিষয়, আর ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিশ্বকাপে ভালো করা ভিন্ন বিষয়। যে শ্রীলঙ্কা এর আগে কখনো সেমিফাইনালও খেলতে পারেনি, সেই দলটা বিশ্বকাপ জিতবে এটা সম্ভবত শ্রীলঙ্কানরাও ভাবতে পারেনি। এই ধরনের টুর্নামেন্ট জিততে হলে বড় দুই একটা ম্যাচে স্পেশাল কিছু খেলোয়াড়কে এগিয়ে আসতে হয়। কে জানতো যে সেই এগিয়ে আসার কাজটা একসময়ের দায়িত্ব জ্ঞানহীন ডি সিলভাকেই করতে হবে। সেই টুর্নামেন্টে ডি সিলভা জিম্বাবুয়ের বিপক্ষে ৯১ আর কেনিয়ার বিপক্ষে ১৪৫ রানের ইনিংস খেললেও ফোকাসটা ছিল ঝড়ো গতিতে ব্যাটিং করা জয়সূরিয়ার দিকে।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
সেমিফাইনালে ভারতের মাঠে তাদের বিপক্ষে ম্যাচটাতেও টার্গেট জয়সূরিয়াই ছিল। লিগ পর্যায়ে ভারতের ২৭২ রানের টার্গেটকেও মামুলি বানিয়ে ফেলাতে ভূমিকা ছিল ৭৬ বলে ৭৯ রানের একটা ইনিংস। এছাড়া কোয়ার্টারে ইংল্যান্ডের বিপক্ষে ৪৪ বলে ৮২ রানের ইনিংস খেলার পর জয়সূরিয়াকে নিয়ে ভাবনাটা তাই অমূলক ছিল না। ম্যাচের তৃতীয় বলে উইকেটরক্ষক ব্যাটসম্যান রমেশ কালুভিতারানা ০ রানে আর চতুর্থ বলে জয়সূরিয়াকে ১ রানে আউট করে পুরো স্টেডিয়াম বুঝিয়ে দিল যে দিনটা ভারতের। কিন্তু মাঠে নেমে প্রথম বলে ৪ মেরে ডিসিলভা বুঝিয়ে দিলেন যে মাঠের দর্শকদের সাথে তিনি মোটেও একমত নন। দলীয় ৩৫ রানের মাথায় তাকে ছেড়ে চলে গেলেন গুরু সিনহা মাত্র ১ রান করে। দলীয় ৮৫ রানে যখন আউট হলেন তখন তার নামের পাশে ৬৬, সেটাও মাত্র ৪৭ বলে ১৪টি চারের সাহায্যে। এক মুহূর্তের জন্য শ্রীলঙ্কার রান রেটকে কমতে দেননি। ফিল্ডিংয়ে নেমে একটা উইকেট নিলেন আর একটা ক্যাচ ধরলেন। Man of the match De Silva. ফাইনালেও একই অবস্থা। ফেভারিট অস্ট্রেলিয়ার বিপক্ষে ২৪২ রানের টার্গেটে নেমে ২৩ রানে ২ উইকেট নেই শ্রীলঙ্কার। সেখান থেকে অপরাজিত থেকে শ্রীলঙ্কাকে জিতিয়ে ফিরলেন ডি সিলভা। নামের পাশে ১২৪ বলে ১০৭ রান। এর আগে বোলিংয়ে নিয়েছেন ৩ উইকেট, ক্যাচ ২টি। ফাইনালেও man of the match De Silva. এখন পর্যন্ত বিশ্বকাপের ইতিহাসে একমাত্র খেলোয়াড় হিসেবে সেঞ্চুরির পাশাপাশি ৩ উইকেট লাভ করেছেন তিনি। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।